ওয়াইস পয়েন্টের প্রতিটি বিষয়ে অধ্যায়ভিত্তিকভাবে আমাদেরকে শীট দিয়ে পড়ানো হয়। প্রতিটা সপ্তাহে দুটি করে সিটি পরীক্ষা হয়। এখানে টিচার্সরা অনেক ফ্রেন্ডলি এবং আন্তরিক। আমার নাম স্বপ্নিল দাশ অর্ক। আমার স্কুলের নাম খিলগাঁও গভর্নমেন্ট হাই স্কুল। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। একদিন আমার বাবা ওয়াইস পয়েন্টের পোস্টার দেখে এখানে কথাবার্তা বলে আমাকে ভর্তি করিয়েছে। তখন থেকে আমি ওয়াইস পয়েন্টের সাথে আছি। ভর্তি হওয়ার পর থেকে আমি যখন এখান থেকে এখানে এসেছি তখন থেকে এখানে টিচার্সরা অনেক ফ্রেন্ডলি এবং আন্তরিক। যেহেতু আমার ইংলিশ সাবজেক্টটা ফেভারিট, সো আমার ইংলিশ টিচারকে অনেক ভালো লাগে। ওয়াইস পয়েন্টের প্রতিটি বিষয়ে অধ্যায়ভিত্তিকভাবে আমাদেরকে শীট দিয়ে পড়ানো হয় এবং আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টি হলো এই শীট থেকে প্রায় অনেক প্রশ্ন কমন আসে। আমার সবচেয়ে বিরক্তিকর জিনিস হলো এখানে পড়া না পারলে আমাকে বা বাড়ির কাজ না করতে পারলে বকা দেয়, কিন্তু পরবর্তী রিয়েলাইজ করলাম যে এটা আমার ভালোর জন্যই বলে। আমার একটি ভালো লাগার ব্যাপার হলো ওয়াইস পয়েন্টের প্রতিটা সপ্তাহে দুটি করে সিটি পরীক্ষা হয়। এটা আমার জন্য অনেক উপকারী, কারণ রিভিশনের ব্যাপারটা থাকে, ওটা আমার কমপ্লিট। তো ওয়াইস পয়েন্টেরটা আমার জন্য উপযুক্ত জায়গা পড়ার জন্য। ধন্যবাদ ওয়াইস পয়েন্টকে এবং আমার প্রিয় টিচারদেরকে। ধন্যবাদ।